হযরত আলী রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত আছে, বছরে 5টি রাত্রে দোয়া কবুল হয়ে থাকে। তার ভিতরে একটি রাত হচ্ছে শাবানের 15তম রজনী, অর্থাৎ শাবান মাসের ১৪ তারিখ দিবাগত রজনী। আসুন আমরা জানব, আমল করব, সফল হব ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সমস্ত প্রশংসা একমাত্র মহান আল্লাহ তাআলার জন্য এবং লাখো কোটি বরং তার চেয়ে বেশি দুরুদ ও সালাম শ্রেষ্ঠ নবী, প্রিয় নবী, উম্মতের কান্ডারি, সাফায়াতকারী রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সম্মানিত দিনী ভাই বোনেরা, আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। তাই আসুন শুকরিয়াতান বলি আলহামদুলিল্লাহ। আমরা ধারাবাহিকভাবে ইসলামিক ভিডিও দেখতেছিলাম। আজকে আমরা জানব শাবান মাসের ১৪ তারিখ দিবাগত রজনী আমাদের জন্য কি আমল হাদিসে বর্ণিত রয়েছে। আসুন আমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখব এবং এরপর আমল করব। হাদিসে পাকে রয়েছে, কেউ যদি নেক নিয়ত করে মহান আল্লাহ তাআলা তাৎক্ষণিক তাকে অর্ধেক সওয়াব লিখে দেন। কাজ সমাধা হলে আল্লাহ কত দিবেন আল্লাহই ভালো জানেন। কিতাবুল বারাকাত এ এসেছে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি শাবান মাসের অর্ধ রজনীতে ১২ রাকাত সালাত আদায় করবে এবং প্রত্যেক রাকাতে সূরাতুল ফাতিহার পর সূরা ইখলাস ১১ বার পড়বে, তার সমস্ত জীবনের পাপ মুছে দেওয়া হবে এবং তার হায়াতে বরকত দেওয়া হবে। হাদিস নুজহাতুল মাজালিস ১ খণ্ড, পৃষ্ঠা নং ১৫৮। অপর হাদিসে হযরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহা এর পবিত্র রুহু মুবারকে হাদিয়া স্বরূপ এক সালামে ৮ রাকাত সালাত আদায় করা হয়। এ সালাত আদায়কারী সম্পর্কে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা নিজে বলেন, আমি তার সাফায়াত না করা পর্যন্ত জান্নাতে পা রাখব না। হাদিস গনিয়াতুত তালিবিন, ফাজাইলুস সুর ও মা সাবাতা লিস বিসুন্নাহ। অপর হাদিসে হযরত ওয়াসিলা ইবনু আশকা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, ৪ রাকাত নফল সালাত আদায় করবে যার পূর্বে গোসল করত, পাক পবিত্র জামা কাপড় পরিধান করবে, প্রতি রাকাতে সূরা ফাতিহা একবার এবং সূরা ইখলাস ২৫ বার পাঠ করবে। হাদিস খাজিনাতুল আসবার, পৃষ্ঠা নং ৩৬।
অপর হাদিসে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শাবানের অর্ধ তারিখের রাতে দেখেছি যে তিনি 14 রাকাত সালাত পড়লেন, অতঃপর সালাত শেষ করে তিনি বসে উম্মুল কোরআন অর্থাৎ সূরা ফাতিহা 14 বার, সূরা ইখলাস 14 বার, সূরা ফালাক 14 বার, সূরা নাস 14 বার এবং আয়াতুল কুরসি একবার ও লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম তাওবার শেষ দুটি আয়াত পাঠ করলেন, তা একবার করলেন। যখন তিনি সালাত শেষ করলেন, আমি তার কৃত ইবাদত সম্পর্কে তাকে জিজ্ঞাসা করলাম। তিনি বললেন, তুমি আমাকে যেভাবে আমল করতে দেখেছ, কেউ অনুরূপ আমল করলে তার জন্যে 20টি কবুল হজ, 20টি বছর মাকবুল রোজার সমপরিমাণ সওয়াব হবে। আর সে ওই দিন রোজার সাথে অতিবাহিত করলে তার 2 বছর রোজা রাখার সমপরিমাণ সওয়াব হবে, পূর্বের এক বছর এবং পরের এক বছর। হাদিস বাইহাকি শরীফ, হাদিস নং 3841। সম্মানিত দিনী ভাই বোনেরা, ভালো জিনিস শুনতে আসলে অথবা দেখতে আসলে শয়তানের ধোঁকা বেশি বেশি আসে। তাই আমরা শয়তানের ধোঁকা যখনই আসে তখনই আমরা একটি দোয়া বেশি বেশি পাঠ করব, তা হচ্ছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আপনারা দেখছেন Rehan TV 98 YouTube channel. উপকার মনে হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমরা অপর হাদিসে জানতে পারি, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেন, তিনি বলেন, আল্লাহ তাবারাকা ওয়া তাআলা শাবানের 15 তারিখের রাতে দুনিয়ার আসমানে অর্থাৎ প্রথম আসমানে অবতরণ করেন, অতঃপর প্রত্যেক ব্যক্তিকে ক্ষমা করেন, কিন্তু ওই সকল মানুষকে ক্ষমা করেন না যার অন্তরে বিদ্বেষ আছে অথবা আল্লাহ তাআলার সাথে শিরককারী। হাদিস আকবারে মক্কা লিল ফাকেহি। আসুন আমরা এই রজনীতে বেশি বেশি আমল করি, আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাই, আমিও ক্ষমা পেতে পারি। অপর হাদিসে বলা হয়েছে, নিশ্চয়ই আল্লাহ তাআলা শাবান মাসের অর্ধ তারিখের রাতে বান্দাদের কাছে আসেন, অতঃপর প্রত্যেক ক্ষমা প্রার্থনাকারীকে ক্ষমা করেন এবং দয়া প্রার্থীকে দয়া করেন, আর বিদ্বেষ পরায়ণ লোকদের যেমন আছে তেমন রেখে দেন। হাদিস বাইহাকি শরীফ।
অপর হাদিসে হযরত মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে বললেন, তুমি কি আশঙ্কা করছিলে যে আল্লাহ এবং তার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমার উপর অবিচার করেছে? জিবরিল আলাইহিস সালাম আমার কাছে এসে বললেন, এই রাত হলো শাবান মাসের অর্ধ তারিখের রাত। আল্লাহ তাআলা এই রাতে বনি কালব গোত্রের বকরির পশমের সমসংখ্যক লোককে ক্ষমা করে দেন। তবে আল্লাহ তাআলা এই রাতে শিরককারী, মানুষের সাথে বিদ্বেষ পোষণকারী, রক্ত সম্পর্কীয় আত্মীয়তা ছিন্নকারী, পিতামাতার অবাধ্য সন্তান এবং মদ পানকারীদের প্রতি দৃষ্টি দেন না। হাদিস বাইহাকি শরীফ। আমরা ফজিলত যতই জানি ততই ভালো লাগে, আমল করতে কষ্ট হয়, তাই না? তাই আসুন আমরা সন্ধ্যা হওয়ার লগালগে আল্লাহ তাআলার কাছে সাহায্য চাই, নিয়ত করি, আমল করতে পারবো ইনশাআল্লাহ। অপর হাদিসে হযরত ওসমান ইবনু আবিল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শাবান মাসের অর্ধ তারিখের রাত এলে একজন আহ্বানকারী ডেকে বলেন, ক্ষমা চাওয়ার কেউ আছে কি? আমি তাকে ক্ষমা করে দিব। কোনো কিছু প্রার্থনা করার কেউ আছে কি? আমি তাকে দান করব। প্রত্যেক ব্যক্তির যা চায় তা দেওয়া হয়, কিন্তু প্রত্যক্ষ জিনাকারী অথবা শিরককারীকে ক্ষমা করা হয় না। হাদিস শুআবুল ঈমান ও বাইহাকি শরীফ। সম্মানিত ভিউয়ার্স, আমরা পবিত্র শবে বরাতের আজকে প্রথম পর্ব শেষ করলাম। আশা করি উপকার মনে হলে সাবস্ক্রাইব করে পরবর্তী পর্ব দেখার আহ্বান রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।